আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হিন্দু ভাইদের জন্য নমস্কার। তো আজকে নিয়ে আসলাম আলির হুঙ্কার। এটাতে জিন পরি তাড়ানো, বান বিজ্ঞান ইত্যাদি, মানে সব কাজই এটা করে। জিন পরি দেব দেবতা এগুলোকে তাড়ানো, এটাকে আলির হুঙ্কারও বলে, আবার আতসী কালেমাও বলে, যাই যেটা বলে। তো এই মন্ত্রটা আমি দিতেছি, এটা দিয়ে অনেক কিছু করতে পারবেন। এটা মুখস্থ করে রাখবেন, কারণ অন্যান্য বিদ্যা ফেল গেলেও এইসব বিদ্যা কখনো ফেল যায় না। যারা জিন ভূতের কাজ করেন, জিন পরীর কাজ করেন, কালী দেব দেবতার ইত্যাদি কাজ করেন, তারা এগুলো মুখস্থ রাখবেন। এগুলো মুখস্থ রাখলে যে কোনো জায়গায় যে কোনোদিন ঠেকবেন না, বিপদে পড়লে কখনোই ঠেকবেন না, এসব জানা থাকলে। তো মন্ত্রটা আমি বলে দিতেছি। আর একটা কথা বলতেছি, আমার আর একটা চ্যানেল আছে, ওই চ্যানেলের নাম দিয়েছি কবিরাজ মনির হোসেন। যেহেতু এর আগের একটা চ্যানেল ছিল কবিরাজ মনির হোসেন, ওই চ্যানেলটা আমার বাতিল পড়ে গেছে। তো ওই নামেরই নাম দিয়ে আর একটা চ্যানেল খুলছি কবিরাজ মনির হোসেন। ওইটার স্ক্রিন ফটো আমি দিয়ে দেবো এবং ওই চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশনে থাকবে, ওখান থেকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ওখানে অনেক বিদ্যা পাবেন। ওখানে বেশিরভাগ আলীর হুঙ্কার, রামের শান, কালীর শান, শিবের শান, বান, এগুলা বেশি পাবেন ওই জায়গাটা। তো ওই জায়গাতে এগুলো বেশি দিব, শান বান মানে শতনাম, শিবের শতনাম, কালীর শতনাম, জালালি বান, জালালি শান বান, এগুলা বেশি পাবেন ওই জায়গাটা, ওই চ্যানেলের ভিতরে। আপনার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং ফটোও স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা চাইলে ইউটিউব থেকে সার্চ করেও দেখতে পারেন, অথবা ডিসক্রিপশন থেকে লিঙ্কে চাপ দিয়েও আপনারা দেখতে পারেন। তো মন্ত্রটা বলতেছি, আপনারা শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনুল হাকিম, সাত আসমান সাত জমিনে মারলাম ফু, হু হংকার শব্দ যাইয়া লাগে আলীর কানে, জাগিয়া উঠিল আলী আল্লাহ রাসূল বলে। হু অঙ্কার মারলাম ফু অমুকের গায়ে, পালায় যায় 64 দেবদেবী জিনপুরি, সাত সমুদ্র 13 নদীর পার। হু অঙ্কার আলী জুলফিকারে, আলী জুলফিকার যত বালা মুসিবত আছে অমুকার গায়ে, আলীর হুঙ্কারে সব ভস্ম হয়ে যায়। ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী। আবারও বলতেছি, ইয়াসিন ওয়াল কুরআনুল হাকিম, সাত আসমান সাত জমিনে মারলাম ফু, হু অঙ্কার শব্দ যাইয়া লাগে আলীর কানে, জাগিয়া উঠিল আলী আল্লাহ রাসুল বলে, হু আঙ্কার মারলাম ফু অমুকের গায়ে, পালায় যায় 64 দেবদেবী জিন পরি সাত সমুদ্র 13 নদীর পার, সাত সমুদ্র 13 নদীর পার। হুঙ্কারে আলী জুলফিকার, যত বালা মুসিবত আছে অমুকার গায়ে, আলীর জুলফিকারে সব ভস্ম হইয়া যায়। ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী। তো স্ক্রিনশট দিয়ে নেন। এই যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।